তো video শুরুতে সবাইকে শুভ নববর্ষ অ্যান্ড সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এতটুকু চাই। অ্যান্ড দেখো, আজকে দিয়েছে মাতার বাড়িতে, তো এখানে দেখলাম যে স্কুটি দিয়ে উইলি দিতেছে, যাক ভালো কথা। অ্যান্ড আমি বাইক দিয়ে দেখছি, বাট স্কুটি দিয়ে কোনো সময় দেখছি না। তারপর আই পেলাম উদয়পুর রেল স্টেশনে, এন্ড থেকে যাইতেছি মাতার বাড়িতে। এখন বাজে গেছে প্রায় 3টার মতন বাজে গেছে, আমরা 2টা 15-20 রেলটার থেকে উঠছি আর কি। তো এখন আমরা আছি উদয়পুর রেল স্টেশন রোডের মধ্যে আছি। তো অনেকে আজকের দিনটার মধ্যে পার্টি হই হাল্লা এনজয় করবো, বাট আমি এসব করছি না, কারণ এসে সেরকম এনভায়রনমেন্টে আমি নাই বা এখনও গেছি না। তো আমার কাছে এটাই শ্রেয় মনে করছি যে মার দর্শন করে আমু, দর্শন করে একটু মানে ফিল করে আমু যে আমিও বাঙালি হিসেবে আর কি। তো নাও সিনেমেট্রিক ভিউ এনজয় করো। তো এখানে দেখলাম একটা মানে ছোট্ট একটা বোন, মানে হেরাতে টিয়া পাখি না এটা কি পাখি আমি ঠিক জানি না ঠিক নামটা। তো দেখলাম যে অনেক দূর থেকে দেখতেছি সবাই এসে পিক তুলতেছে, তো আমি আয় পড়লাম। অ্যান্ড অনেক মানে ভয় পাচ্ছিলাম যে কামড় টামড় দেবে, বাট সেরকম কিচ্ছু না, অনেক সুইট আছিল বোনটা, অনেক সুইট অ্যান্ড পাখিটা অনেক সুইট। অ্যান্ড হাতে নিলাম পাখিটা, হাতে নিয়ে সেটা একটু সেলফি video করার ট্রাই করলাম অ্যান্ড যাক মোটামুটি করলাম। তারপরে এটা কাঁধে জিগাইলাম যে কাঁধে মানে বসাতে পারি এমনি, কইছে হ্যাঁ বসাতে পারবা। তো এখানে কাঁধে বসামু, তো কাঁধে ওই যে আমি জিগাইতেছি আর কি কাঁধে বসাতে পারি এমনি, অ্যান্ড কইছে যে বসাতে পারাম। তো এটা মানে অনেক ফ্রেন্ডলি আছিল, এটা মানে সবার সাথে মিশতে মিশতে মাতার বাড়ি যেহেতু সবসময় সচরাচর আই মিশতে মিশতে এটা মানে অনেক ফ্রেন্ডলি হয়ে গেছে আর কি। তো এবার সেরকম লোক মাতার বাড়িতে হয়েছে না, মানে একবার কম, কারণ হচ্ছে ইলেকশন যেহেতু সামনে অ্যান্ড যে পরিমাণ রোদ্দুর অ্যান্ড গরমের লাগে লোক অনেক কম হয়েছে এবার। তো এখানে এসে উদয়পুর রেল স্টেশন দেখলাম কি সবাই মুজরা করতেছে, সবাই মিন্স দুজন মুজরা করতেছে। তো মুজরাগুলো দেখলাম অ্যান্ড একটা আঙ্কেল শ্যুট করতেছে হেরার মুজরা। তো মুজরাগুলো কতক্ষণ দেখে সেটা একটু কইলাম যে না তোরা তোরা video কর, আমি তোরা video করি, এতটুকুই। তো তারপর এখন ট্রেন আছে না, তো এটা ফুচকা খাইবো। তো আমি বলছি, ঠিক আছে চল খাবাই আমি তোরা ফুচকা আজকে আমার তরফ থেকে। ভাবছি যে কোন নোটটা দিতাম, 500 দিতাম না 200 দিতাম, যাক এসে ফুচকা টুচকা খাবাইলাম। অ্যান্ড আজকের video এখানেই শেষ। তো video ভালো লাগলে channel subscribe and video like অবশ্যই করে দেবেন, ফেসবুক দেখে থাকলে ফলো। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।